আমরা ছিলাম আট বন্ধু। অনেক দিন ধরেই ভাবনা একবার বেরিয়ে পড়া দরকার, একটুখানি মুক্ত বাতাস, প্রকৃতির কাছাকাছি। অবশেষে এক সকাল হেলমেট মাথায়, ব্যাগ কাঁধে, বাইক স্টার্ট দিলাম। গন্তব্য হাকালুকি হাওর, ফেঞ্চুগঞ্জ জিরো পয়েন্ট। কমলগঞ্জ থেকে শুরু হলো আমাদের বাইক রাইড। প্রথমেই ব্রাহ্মণবাজার, তারপর বাটেরা রোড, আর তারপরে শুরু হলো প্রকৃতির অসাধারণ দৃশ্যপট। রাস্তার দুপাশে বিস্তীর্ণ সবুজের সমারোহ, মাঝে মাঝে উঁকি দিচ্ছে পাহাড়ের ডাল, রাবার বাগান আর চায়ের ঘ্রাণ মাখা বাগান। বাইকে চলতে চলতে ঠান্ডা হাওয়া ও চা বাগানের সেই চিরচেনা ঘ্রাণ যেন মনকে প্রশান্ত করেই ফেলল। কখনো রাস্তাটা উঠে গেছে সামান্য পাহাড় বেয়ে, আবার কখনো বেঁকে গেছে এমনভাবে যেন একটু পরেই প্রকৃতির গোপন কিছু সৌন্দর্য প্রকাশ পাবে। মনে প্রশ্ন জাগে, বাটেরা রোডটা এত সুন্দর কেন? এই অপরূপ দৃশ্য দেখে অনেকবার দাঁড়িয়ে যাই, ছবি তুলি, আড্ডা দেই। এভাবেই থেমে থেমে ছবি তোলা, একটু বিশ্রাম, আবার ছুটে চলা, এইভাবেই আমরা পৌঁছাই ফেঞ্চুগঞ্জ জিরো পয়েন্টে। সেখানে নেমেই যেন এক শীতল প্রশান্তির ঝাপটা, সামনে বিস্তৃত হাকালুকি হাওর, চারদিক পানি আর পানি। তাড়াহুড়া করেই নৌকা ঠিক করলাম, আর মুহূর্তেই আমরা মাঝ হাওরের জলে ভাসছি। বাতাসে ভেসে আসছে পানির গন্ধ, আর নৌকার দুলুনিতে মনে হচ্ছিল আমরা বুঝি সময়ের স্রোতে হারিয়ে গেছি। বন্ধুরা কেউ পা ডুবিয়ে বসে, কেউ গল্প করছে, কেউ শুধু নীরব হয়ে দূরের জলরেখার দিকে তাকিয়ে আছে। মাঝ হাওরে দাঁড়িয়ে সূর্যের আলো যখন পানিতে পড়ে ঝিকমিক করছিল, মনে হচ্ছিল এই তো জীবনের আসল শান্তি। একটি দিনে আমরা শুধু রাইড দেইনি, আমরা প্রকৃতির গভীরে ঢুকে গিয়েছিলাম। সেই দিন, সেই রাইড, সেই হাওরের মাঝখানে কাটানো মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় এক চিরন্তন গল্প হয়ে থাকবে। ঘুরে দেখো দেশটাকে, হাওরের হাওয়া, হৃদয়ের প্রশান্তি।
দাও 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 দাও, সরো সরো।
ওবাদে আগে প্রথম ক্যামেরা দৌড়াও, ওবাদে দৌড়াও।
আমরা চলে আসছিলাম জিরো পয়েন্ট, এখন আমরা নৌকা ভ্রমণ করে আসলাম। বন্ধু, তোমার ফিলিংস বলো।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
এ হচ্ছে Siddharth, সে তিনতলা থেকে লাফ মেরেছে দুইটা।
Thank you, thank you.
এ হচ্ছে আশরাফ, তোমার অনুভূতি বলো।
আরে আমাকে নয়।
সেই লাগছে ভাই,
সেই না দাদা,
খুব ভালো লাগছে ভাই। কেন ইয়া নায়ের বাদও ভালো লাগছে।
আপনি তো গোসল করেন নাই।
আমরা গোসল দেখিয়া
আচ্ছা, আপনি এখানে এসে কাকে বেশি মিস করছেন?
আমার বউরে।
আচ্ছা, ভাবিকে আমরা বলে দেব যে ভাইয়া আপনাকে খুব মিস করছে।
Thank you, thank you.
ভাইয়া, আপনার অনুভূতিটা?
পাইছো ভাই?
খুব ভালো।
ঘুম আসলো।
আপনি অসুস্থ ছিলেন, এখন আপনার কেমন লাগছে?
আমি শারীরিকভাবে অসুস্থ, মোটামুটি এখন কিছুটা ভালো লাগতেছে।
আচ্ছা, মনের দিকে আপনি এখন অনেক সুন্দর।
অনুভূতি আসলে অসাধারণ, বিশাল হাওর, তার মধ্যখানে।
আপনি কি কাউকে সাজেস্ট করেন এখানে আসার জন্য?
হ্যাঁ অবশ্যই যে কেউ আসতে পারে। এখানে সিন্ডিকেটের সমস্যাটা আসলে ওইভাবে নাই এখানে, না এটা আমি লক্ষ্য করি।
সিন্ডিকেট নাই। আপনি নৌকা কত টাকা নিছেন?
আমি নৌকা নিয়েছিলাম দুই ঘন্টা এক হাজার টাকার, এক হাজার টাকায় দুই ঘন্টার জন্য।
আপনি এখানের মানুষের ব্যবহারটা কেমন পেয়েছেন?
হ্যাঁ, আমাদের যে মাঝি ছিল ওনার ব্যবহার মাশাআল্লাহ এরকম।
আপনি খুশি হয়ে ওনাকে টিপস দিছেন?
হ্যাঁ, আমি টিপস দিয়েছি, ছোটখাটো একটা Tips দিয়ে আসছি।
Thank you, thank you. আচ্ছা, তো আজকে আমরা এখন রওনা দিয়ে দিব এখান থেকে। Tata, bye bye, thank you zero point.